আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকালবেলা মুনতাহার বাবা মুরগি আর মুরগির ডিম কিনে নিয়ে আসছিল, তো উনি ফ্রিজে রাখতেছিল। আমি প্রচণ্ড অসুস্থর কারণে ভিডিও করতেছিলাম, পারতেছিলাম না, ছাড়তেও পারতেছিলাম না। তাই ভাবলাম যে এখন একটু একটু ভিডিও করি। আর ভিডিও করতেছি বলে মুনতাহা বাবা হাসতেছিল যে তুমি প্রচণ্ড অসুস্থ তবুও ভিডিও করতেছো। এই নিয়ে দুজনে হাসাহাসি করতেছিলাম।
সরিষার তেল দিয়ে দিয়েছি। আজকে মুরগি দিয়ে চাল কুমড়ো রান্না করব, যেহেতু অসুস্থ বেশি কিছু রান্না করব না। আদা বাটা, পেঁয়াজ, রসুন বাটা দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিলাম। এখন একটু পানি দিয়ে বাকি সব মশলা দিয়ে দেব। এই যে সব মশলা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এই যে দেখেন, এখন গোস্তগুলো দিয়ে দিব। যেহেতু ব্রয়লার মুরগি হতে সময় লাগবে না, চাল কুমড়োগুলো দিয়ে দিব। এই যে ওই দিনকে চাল কুমড়ো দিয়ে মাংস ব্রয়লার মুরগি রান্না করেছিলাম, মুনতাহা বাবার কাছে এত মজা লাগছে, তাই আবারও মানে মুরগি আর চাল কুমড়ো কিনে নিয়ে আসছে যে রান্না করে যা মানে খাওয়াই, তার জন্য আজকে ভাবলাম যে একটু রান্না করি, কিন্তু বেশি করে। তাই এই যে ভাতটা রাইস কুকারে দিয়ে দিয়েছি। আর এদিকে যে এখন কষাবো, খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এই যে এদিকে অনেকটা ঝোল উঠে গেছে, এই দিয়েই কষানো হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে। আর পানি দেবো না, চাল কুমড়ো থেকে অনেকটা পানি বের হয়ে গেছে। আর দুজনে মিলে কাজ করলে ঝটপটি হয়ে যায়। এদিকে মুনতাহা বাবা বাথরুমটা পরিষ্কার করে মসজিদে চলে যাবে গোসল করে, আর আমারও রান্না হয়ে যাবে, কারণ আমার প্রচণ্ড মাথা ব্যথা আর মানে অসুস্থ বলতে গেলেই দাঁড়াতেও অনেক কষ্ট হচ্ছে। তো এইটুকু সাহায্য তো করতেই হবে, যেহেতু বউ হাজার হোক, বউ তো দয়া মায়া তো আছে জামাইয়ের, হাজার হোক। তো এই যে রান্নাটা প্রায় মানে এই ঝোলটা কমলেই রান্না হয়ে যাবে। এখন আমি বাবুকে গোসল করিয়ে বাবুকে মানে রেডি করব, আর বাকি একটু টুকটুক টুক করে কাজ করবো। আজকে আর বেশি কাজ করবো না। জাল মানে আঁচটা একটু কমিয়ে গেলাম, ধীরে ধীরে হবে, সেদ্ধও হবে, রান্নাও হয়ে যাবে। আর কিচ্ছু দেবো না, নামানোর আগে একটু ভাজা জিরে করে নামিয়ে ফেলবো। অনেকটা সময় নেই হবে, কারণ কাঁচা রয়ে গেছে। হাত দিয়ে আসলো। আর এই যে ফাইনালি তরকারিটা কত সুন্দর হয়েছে, কালার খেতে অসাধারণ। এখন আমরা সবাই মিলে খাবো। আর এই যে ডাউল, গোস্ত, ডাউল আর ভাত, এই দিয়ে আজকে আমাদের দুপুরের খাবার।
এই যে আমার মাম্মি,
বিসমিল্লাহ। এই যে মাম্মা ভাত খাবে, ওনার বড় প্লেটটা মাখিয়ে দিব, হাত দিয়ে খাবে আজকে না মাম্মা? আজকে তুমি হাত দিয়ে খাবে বাবা?
বাবু হাত খাবে। ওরে বাবা রে, গুড বেবি আমার।
আর আমার সালাদ ছাড়া হয়ই না, মানে শসা আর লেবু ছাড়া। এখন আমি লেবু শসা নিব, সবগুলো আমি খাবো। তোমার বাবাকে দেই।
আর এই যে আপনাদের ভাইয়া এখন খাবে, মানে উনি কাজ করে আজকে টায়ার্ড হয়ে গেছে, একটু কাজ করে দিছে বোরে, ওর জন্য। এই যে আমার মেয়ে খাচ্ছে, মানে আমি এটা বলি না, বলতেছি এই যে আমি মেয়ে খাচ্ছি, এটা পাকনা বুড়ি একটা। পাকনা বুড়ি কি খাবে? এই যে মানে গোস্ত খায় ধরা ছাড়া, মানে গোস্ত খায় না, শুধু গোস্ত খায় না, যেটাই হাড় আছে সেটা খাবে। ভাত মাখিয়ে দিব এখন। আমি যদি একটু মাখিয়ে দিই না, মানে একটু সবার সাথে খায়, কয়েকদিন ধরে দেওয়ার চেষ্টা করতেছি।
আমার সাথে দাও।
তোমার শসা দিব শোনা।
এই
এভাবে খাওয়ানোর চেষ্টা করতেছি যে হাত দিয়ে মানে অভ্যাস না করলে একদমই বড় হলে আর খেতে যাবে না।
দুধ আছে, দুধ আছে, দুধ আছে,
হুম হুম উনি শসা নেবে।
আমি
এই যে একটু মানে একটু একটা কুমড়োর ই দিয়ে ভালো করে মাখিয়ে দিলাম, এখন আমার মাম্মা খাবে। Welcome. ওরে বাবা, মাখিয়ে দিয়ে দিয়েছে, thank you. এখন খাও, বিসমিল্লাহ বলো আম্মি। বিসমিল্লাহ রহমানির।
বাবা বিদ্যা খান কেন?
হ্যাঁ বাবা বলেছে, আপনি বলেন। মানে অনেকক্ষণ সময় নিয়ে অনেক কিছু বলে বলে এখন খাওয়াতে হবে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
এটা দিতে কেন আমার?